ধান ফানের অবস্থা কি?
আর কইও না, কেডা আলিমা?
হয়।
আর কইও না বাড়া, আর কইও না বাড়া, খাটতে খাটতে জীবন।
হর মুখি এর ভিতরে দিয়ে ধানের পাতা খাইয়া লাইছে পোহে।
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই মনের সুখে রাত জাগিয়া দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তাই মনের সুখে।
আরে এইসব মাঠঘাটের কাজ এগুলো কয় মোর। আল্লাহ বলে মোর স্ট্যাটাস সম্পর্কে জানে। এ বর্মায়া, আপনি যান কই?
আরে বেটা যাই, কাজ আছে, এলাকার দায়িত্ব তো মোরদার, তুই তো হ্যাঁ জানো।
আরে মেয়ে, আপনি এলাকার কাম রাখেন, আগে মুরব্বিরই সামলান।
আরে হ্যার প্যান্ট প্যান্ট জ্বালা তো মুই ঘুমাইতেই নে বেটা। তোর গেটআপ দেখ আর মোর গেটআপ দেখ।
এই মাঠঘাটের কাছে এগুলো কি মোগল লগে যায়? আরে এ বেটা মোগ স্ট্যাটাস সম্পর্কে জানে?
ছোট মারা কইয়ে পাঠাই দে।
আরে এটা তো খুঁজতে পাই না, এটা আছে কোথায় কি?
ওই দুই হালা এক রকম।
ওই মিয়া, হালা কেডা?
ধরো বেটা, সব কথা ধরতে হয় মুখ আব্বাই। আমার একটা এইসব তোমার, আমি হইলাম আকাশ মেম্বার।
মানুষের জাত হইতেলেন না, আমার মতো হন মিয়া। এইসব কাম কি আমার লগে যায়? এইসব মাঠঘাটের কাজ, গরু ছাগলের কাজ, এগুলো কি আমার লগে যায়? এটা মুখ ছোট মেয়া না?
বলদা, বলদা।
আয়, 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 আয়। আয়।
এই, একটা মারমু। ফ্যান খাবি, ফ্যান, হ্যাঁ, ফ্যান।
এ ছোট মিয়া।
এ, বলাই কেডা মরে আয়। এ, মোর কাম আছে। আয়, এদিকে আয়। <laughs> লিচু, লু, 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 লু।
এ ছোট মিয়া।
এটা মাঝে মেয়ে আয়।
এ, এদিকে আয়, তুই যাও হারু কি?
এ, একটু খাড়ান, আইছি। তুমি খাও। তুমি দুধ খাও।
নাম্বার ওয়ান।
দাঁড়াও। এ, আইছি, আইছি। ছাগলটার গায়ে একটা লুহুনে বোঝাই হয়ে গেছে। দুধের বাচ্চা, হেয়া পানি তেলাইছে, কি করমু? এ, মাঝি মা কি এ?
এ বেটা, তুই যা হারু কি? আব্বাই তোরে খুঁজতে খুঁজতে মরে গেল।
এ, মুই
আরে জন্য খুঁজতে আইছি তোরে, খাও কই?
ওই ছাগল।
তুই বাপের কথা শুনবি না, সব কাম কি মোর লগে যায়? বোঝো না?
এ, ওই ছাগলের গায়ে উহুন হইছে, মুই উহুন মারি। হ্যাঁ, মুই কাম হরি না, মুই তো হারাদিনই কাম হরি মাইন্দারে না। আপনার একেবারে সুটকেস মুটকেস পিন দিয়া, এই যে একই, ইয়া পিন দিয়া একেবারে, হ্যাঁ, চলে মত দিখা। যান, কাম হরে, নাইলে আব্বার ধরে মুগুরে কই তুমি একাল দেবে। আইছে।
এই, এইসব মাঠ ঘাটের কাজ কি মোগল লগে যায়? তুই বোঝো না কোনটা কি মোরা করবো আর কোনটা তুই করবি?
আমরা কইলাম কি মনে আছে? আমরা কইলাম মনে আছে? হুম? এই, এটা কি, এটা এই,
এ তুই বুঝবি না, এ তুই বুঝবি না।
মুই কইলাম, মোর একদিন দেন, মুই একটু পিন।
আর নিবি এনে, পুরনো হলে নিবি এনে।
ওর মধ্যে হানতে অনেক ঝামেলা না ভাইও?
হ্যাঁ।
আবার কোথায়?
এই মাঠে বই রইছে, দেখ তোর খোঁজে।
তুমি যাও কই ভাইও?
আমি যাই, কাজ আছে দোকানে, দোকানে একটা সালিশি আছে, ওই জায়গায় যাইতে হইবে।
সালিশি তুমি করবে না, তোমার দেখো, তুমি তো হাঙ্গে বাড়ি মাইয়ে খালি যাও বাবু।
আরে এসব তুই বুঝবি না, তুই যা যা যা।
মুই জানি, মুই আব্বাদের কই দিব।
আমার কাম হরতে হরতে জীবন শেষ। আরে হালার ফালারা খায় আমার হোটেলে আর তেল তেল করে।
আরে আব্বাই, আব্বার এত কষ্ট।
হালার পহালারা চোদনার ফরা, আমি ভাত খাই পাডা কতরি। আমি এই মুরব্বী মানুষ, এই বিয়াল বেলা সন্ধ্যার সময় এই কে ধান খেতে নামবো? আমার কি আর কোনো কাম নেই? গরু দুইটা গোয়ালে, সেই দুইটারে কোনো খাওন নাই লওন নাই, ছাগল ওদিকে থুইয়েছে, হ্যাঁ আর কি অবস্থা হ্যাঁ কইতেও পারি না আমি, আমার আর শান্তি নাই।
আব্বাই কই আমি? ওই দি আব্বাই।
বড় হালার ফালা হইছে নবাব দাদা। এ জসিম
মোর এক দাদু হইছে যাইয়া এলাকা দায়িত্ব পাইছে, আর এক দাদু মাতারিয়া ফাগো পতায়। আব্বু,
আয় আয় মাইন্দারের পায় আয় তোতলার ফো, তুই এখানে আয়, তোরে আমি আজকে যদি না বাঁচতে,
আব্বু, আব্বু, ওই
আজকে তোর যদি কাটি কুটি না লড়াইছি আমি,
বর্মায় গ্যাস কে করতে রেন?
আমারে তাই রফিক বর্মায় জন্ম দেয় নাই।
এ আব্বু,
আজকে আমি যদি রফিক বর্মার পলাই থাই তাহলে আজকে তোর আজকে নিস্তার নাই। তুই আস না বাবু, তুই এদিকে আস না বাবু, মহিলার মধ্যে আমরা করতে আছে, তুই আস না বাবু, তুই মাইর খেয়ে মরি যাবি বাবু। তুই আনলি
ওই ছাগলের দুধ খাওয়াইছি।
হালার ফালা ছাগলের দুধ খাওয়াইছে, ছাগল আমি বান্ধে তুইছে এই সময়, ছাগল তোর মায় নেই না, হেডা আর কি বাড়ি বিয়ে তোর মায় আর কি হইন বিয়ে, হ্যাঁ তোর মায় আর কি তোর এখন বাচ্চাদের কোন সময় রান্দা?
মা ভাত রান্ধে।
আর ওই নাগর দুই হালার ফালাই কই?
আব্বা বর্মায় গেছে এলাকা কাপাইতে, এ বলে মেম্বার হইবে। আর এই মাঝে গেছে এলাকার মাতারি গো কাপাইতে।
কি মাঝিমাই কি মাতারি কি কইলি? মাতারি গুলা কি আরে?
আব্বা হেবেল কিছু না, ওই সুটকেস মুটকেস কেসকো মেসকো হামদাইয়া পায়ের মধ্যে, এইপারে ওই মাঝিমিয়া গেছে আর মোরে অনেক হামড়াইছে, তোমারে হালা কইছে।
হ্যাঁ
এর পরে কয় কি জানো, ওই যে এইপারে ওই এলাকায় নাকি ওই কিসের সালিশি আছে, মুই তো হ্যাঁ আব্বা দরিয়ালাই দিছি। রকমান কাকু কইছে, কয় হে বলে মাতারিকে দাওয়াইছে, মাতারি কি দেওয়াইছে কইতেরি না, হে ইয়ে রাহান সালিশি আপনাদের কয় নাই?
না আমার দ্বার তো কিছু কয় না, আমার বাড়ি যদি কোনো বিচার হয় কেলে মা এফি তোর কই রাখলাম।
আব্বা মুই এটা কথা কই, হ্যাঁ এত বড় আটটা ডাঙ্গর হয়ে গেছে, দাড়ি মোজ পাকিয়া জুনো জুনো হয়ে গেছে বড় মিয়ার মাঝে মিয়ার। আব্বা বিয়ে হরাই দেন, নাইলে কিন্তু আমের আর মোর মগো তো দুইজন বলত পাইছে না, মগো এককালে আজরে ভাত খাওয়াই দেবে।
কারে বিয়ারম?
দুই দুই ভাইয়ারে
ও দুই এক হালার ফালারও আমি বিয়া করামু না।
হাউস যায়।
বিয়া আমি ও দুই হালার ফালার এক হালার ফালারও করামু না, বিয়া আমি হরামু তোরে।
আব্বা, মুই মাতারিকে বিয়ে হরবো না, মুই মাতারিকে বিয়ে হরবো না।
এ হালার ফালা, তুই কও কি? তা তুই বিয়ে হরবি কি?
আব্বা, মোর মাতারিকে বিয়ে হরতে না শরম হবে। মোর মাতারিকে বিয়ে হরতে না শরম হবে। আব্বা, আব্বার পায়ে কাদা।
আরে লুঙ্গি খুলবি, মোর লুঙ্গি খুললি যায়।
আব্বার পায়ে কাদা লাগছে। আরে।
আরে হ্যাঁ, দুমানে বাড়ি যাই দুমানে, এখানে পানি ভালো না, এখানে পানি ভালো না। হয়, হয়, বুঝছি, বিয়ের কথা শুনলে তোমাকে।
আব্বা।
বুঝছি।
আব্বা রে।
হয়।
এই দিন আমাদের দিন, আমাদের দিন।
ও দুই হেলার ফালার কোনো ঘরে খানা নাই।
আমি আব্বা, মুই আছি। আব্বা, আজকে মাঝে মেয়ে আর বড় মেয়ে ঘরে আইলি, মুই আপনার মুখ ঘুরে উগিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
আব্বা, মোরা কি এখন যাই পাঞ্জাবি আর পায়জামা কিনতে যামু?
এখন কি? বিয়ে হারামু, হালার ফালা বিয়ে হারামু, এই ধান উঠলে।
না, মুই আনো।
এখন বিয়ে হারাম কেমন হয়?
আমাদের পাশে থেকে এই নতুন পেজটাকে সাপোর্ট করুন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু উপহার দিতে পারবো। ধন্যবাদ।